কেরামের কাছ থেকে অনেক শুনেছি যে বেয়াদবে আদবে আউলিয়া, বেয়াদবে দেউলিয়া এমন কথা শুনেছি। আর বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত, এটা উলামায়ে কেরাম ফার্সি ইয়ে আছে, আমি ফার্সি বিশেষজ্ঞ নই, বলতে পারবো না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল করুন। আনজুমানে আল ইসলাহ কাতারের উদ্যোগে আজকের এই মহতী মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি সাহেব, আমার মুরব্বিয়ান বেরাদরান ইসলাম এবং আল ইসলাহর সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আর বক্তব্য হয়ে গেছে আমাদের মুহতারাম প্রধান অতিথি সাহেবের কাছ থেকে আমরা দিক নির্দেশনামূলক এবং জীবন পরিবর্তনকারী বক্তব্য আমরা শুনেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে জাযায়ে খায়ের দান করুন আর আমাদেরকে আমলের তৌফিক দান করুন। আমাদের বিশেষ অতিথি সাহেব আমাদের কাতারে আনজুমানে আল ইসলাহ এর সাথে সম্পৃক্ত ছিলেন, সাংগঠনিক সম্পাদক হিসাবে দীর্ঘদিন খেদমত করেছেন, অনেক ভালো মানুষ ছিলেন, আন্তরিকতা মায়া আমাদেরকে দেখতে এসেছেন। আমরা সবার পক্ষ থেকে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দ আমাদেরকে কোরআন হাদিসের আলোকে কথা বলেছেন। আমিও এখানে হাদিস শরীফ শোনাবো, এরপর মিলাদ শরীফ পড়বো ইনশাআল্লাহ, এরপরে শেষ হবে ভাইয়ের মোনাজাতের মাধ্যমে। তিরমিজি শরীফে এখানে হাদিস শরীফ রয়েছে, একাধিক হাদিস রয়েছে। একটা অধ্যায় অধ্যায় রয়েছে বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদ শরীফ বা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে একটা ফ্রেজ বা একটা আপনার শব্দ দুইটা, মিলাদুন নবী দুইটা মিলে একটা বাক্যাংশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তো এই শব্দ আসলে বিভিন্ন ধরনের নোংরা ছড়াছড়ি, অপব্যাখ্যা, আপনার জাহিলদের আস্ফালন ইত্যাদি কারণে, মিডিয়ার অপব্যবহারের কারণে আমাদের মধ্যে একটা ভুল ধারণা চলে আসছে। যেমন মিলাদুন নবী শব্দ যদি আপনি উচ্চারণ করেন, বোঝা যাবে যেন অনেক নাপাক কিছু আপনার মুখ থেকে বের হচ্ছে, নাউজুবিল্লাহ। আমি যেটা বললাম, ভাইয়া কাছে আছেন, হাদিসের অনেক ইয়া রাখেন, ইলিম রাখেন। তা হাদিস শরীফ হচ্ছে, চ্যাপ্টারের নাম হচ্ছে তিরমিজি শরীফ হচ্ছে সিহাসিত্তার। ভাই আগে বলেছেন আহলে সুন্নাতের কাছে ছয়টা প্রসিদ্ধ হাদিস শরীফের কিতাব আছে যেগুলোকে সিহাসিত্তা বলা হয়। সিহাসিত্তার অন্যতম কিতাব তিরমিজি। এবং আমি উলামায়ে কেরামের কারো কারো বক্তব্য থেকে শোনাচ্ছি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি কোনো কোনো কোনোভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন, স্বাভাবিকভাবে এটা স্বীকৃত। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মোস্ট ব্রিলিয়ান্ট ছাত্রদের মধ্যে একজন ছিলেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যখন ক্লাস নিতেন, তিরমিজি রহমতুল্লাহ থাকতেন, ইমাম বুখারী রহমতুল্লাহ অনেক প্রস্তুতি নিয়ে আসতেন। সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির কিতাবের অধ্যায়ের নাম হচ্ছে বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই বলবেন, আমরা কখনো এরকম শুনিনি কোনো হাদিস শরীফের কিতাবে এভাবে যে বাবু মা জা ফি সিরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম আমরা শুনিনি। আমরা বড় সাহেব কিবলা মুদ্দাজুল আলী এবং হযরত সাহেব কিবলা ফুলতুল্লাহ রহমতুল্লাহের কাছে বুখারী শরীফ পড়েছি, বড় সাহেবজির কাছে বুখারী সানি আর সাহেব কিবলার কাছে বুখারী আউয়াল পড়েছে। ক্লাসে কিছু বসেছি, ইলিম দোয়া কিছু পেয়েছে, ইলম এভাবে নেই। আল্লাহ তাআলা যেন আলিমদের দফতরে আমাদেরকে নাম উঠান। তো তিরমিজি শরীফের হাদিসের চ্যাপ্টারের নাম হচ্ছে বাবু মাজা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই কথা মধ্যে আমি মানে শক্তভাবে বলতে পারবো, এখন কাতারের সব মুসলমানের জমা হন, তারপরে আমি বলতে পারবো যে এটা তিরমিজি তিরমিজি শরীফের একটা অধ্যায় আছে, নাম হচ্ছে বাবু মাজা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইমাম তিরমিজি রহমাতুল্লাহ কি নাপাক কিছু বলেছেন? হাদিস শরীফ কি, এই হাদিস শরীফের কিতাব কি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চ্যাপ্টারের কারণে নাপাক হয়ে গেছে? এই তিরমিজি পড়েন না এমন কোনো আলিম নেই, যে কোনো ঘরানার আলিম, আহলে হাদিসের আলিম বলেন আর মওদুদী জামাতের আলিম বলেন, সুন্নি জামাতের আলিম বলেন, কওমি জামাতের আলিম বলেন, কেউ তিরমিজি শরীফ ছাড়া আলিম হতে পারবেন না, অসম্পূর্ণ থেকে যাবে। তো এই তিরমিজি শরীফের হাদিসের এই অধ্যায়ে যে হাদিস আনছেন, এটা হচ্ছে এই হাদিস যে একজন সাহাবী, যে সাহাবীর কথা খুলাফায়ে রাশিদিনের অন্যতম হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন একবার কুবাস ইবনে আশিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রবীণ সাহাবী, তাকে জিজ্ঞেস করলেন যে আনতা আকবারু আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বড় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? তিনি প্রশ্ন করেছেন উসমান রাদিয়াল্লাহু আনহু, তার চেয়ে সিনিয়র সাহাবী হযরত কুবাস ইবনে আশিয়াম রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবারু মিন্নি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চেয়ে অনেক বড়। আকবার মানে এটা সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে সবচেয়ে বড়, গ্রেটেস্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় আর কেউ হতে পারে না আল্লাহর সৃষ্টির মধ্যে, এটা বুঝাইলেন।
ভিডিও সুন্দর নষ্ট হয়ে
এরপরে বললেন ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ, ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ, এই মিলাদটা হাদিস শরীফের অংশ।
সব ঘুরে গিয়ে দৌড়াইছে।
আর আগে যেটা বললাম যে চ্যাপ্টার নাম বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তিনি বললেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকদিন আগে দুনিয়াতে আসছি। আদবে আগে প্রথম আকবার রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড়, আর আমার পৃথিবীতে আগমন হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র কয়েকদিন আগে, এটা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন আদবের আদব কায়দা শিখান, আর আমাদের অন্তরে যেন আদব কায়দার একটা বা আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। এটা আল্লাহর ফজল ছাড়া হয় না। আর এটা আমরা উলামায়ে কেরামের কাছ থেকে অনেক শুনেছি যে বেয়াদবে আদবে আউলিয়া, বেয়াদবে দেউলিয়া এমন কথা শুনেছি। আর বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত, এটা উলামায়ে কেরাম ফার্সি ইয়ে আছে, আমি ফার্সি বিশেষজ্ঞ নই, বলতে পারবো না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল করুন। আমার ভাইরা অনেক কষ্ট করেছেন, শ্রম করেছেন, অনেক কানাঘুষা অনেক কিছু ছিল, বিভিন্ন পরিস্থিতির কারণে আমরা অত বড় পরিসর করতে পারি না, আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে সফল করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। কেউ কারোর প্রতি বেজার থাকবেন না, অসন্তুষ্ট থাকবেন না। সবার পরে আমরা আমাদের অতিথিবৃন্দের বক্তব্যের মাধ্যমে আমরা উজ্জীবিত হয়েছি, আমাদের অন্তরের অবস্থা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন যেন সবসময় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নসিব করেন। আমার আলাইনা ইল্লাল বালাগ। মিলাদ শরীফের মাধ্যমে শেষ করছি।